বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার বন্ধুরা, আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভক্তি এবং ভালোবাসা। আজকে দুই হাজার পঁচিশ সালের চোদ্দই জুলাই, দুই হাজার উনিশ সালের চোদ্দই জুলাই আমাদের নেতা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ ইন্তেকাল করেছেন। আল্লাহর ডাকে সাড়া দিয়ে উনি আমাদের ছেড়ে চিরদিনের জন্য পরলোক গমন করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, তার সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিন। আমরা আজকের দিনে এই দোয়া তার জন্য করছি। আল্লাহর রহমতে যখন উনি মারা গেছেন, যখন উনি ইন্তেকাল করেছেন, সেই দিনটির কথা আমার এখনো মনে আছে যে আমরা বিভিন্ন জায়গার থেকে ডাক আসলে আমরা তাদের নামাজের জানাজায় অংশগ্রহণ করতে চাই। সেই কারণে আমরা একটি একটি করে চারটি জায়গায় আমরা নামাজের জানাজার আয়োজন করেছিলাম হোসেন মোহাম্মদ এরশাদের জন্য। প্রথম নামাজের জানাজাটা হয়েছিল না ক্যান্টনমেন্টের ভিতরে, এবং তৎকালীন সময়ে যারা ওখানে ছিলেন ওনারা বলেছেন স্মরণাতীতকালে এত বেশি মানুষ এই মসজিদে কোনো সময় কোনো বিষয়ে আসেন নাই। তার পরবর্তীতে হয়েছিল আমাদের সংসদ ভবনের প্লাজাতে, সেখানেও বিপুল জনসংখ্যা জনসম জনসমাগম হয়েছিল। তারপরে হয়েছিল বায়তুল মোকাররম, সেখানে লোকে লোকারণ্য। সবচেয়ে সবচেয়ে বেশি ইতিহাস সৃষ্টি হয়েছে রংপুরে। রংপুরে যখন তাকে নিয়ে আসা হলো হেলিকপ্টার করে, তার মরদেহ এখানে আনার পরে লোকে লোকারণ্য। এখন পর্যন্ত আমাকে বলেন অনেকে যে রংপুরের ইতিহাসে এত লোক কোনো সময় কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি একসাথে। লক্ষ লক্ষ মানুষের সমাগম, ধর্ম ধর্ম মত বর্ণ সব নির্বিশেষে, দল মত সমস্ত নির্বিশেষে, এবং আশেপাশের সমস্ত জেলা থেকে দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে তার নামাজের জানাজায় অংশগ্রহণ করেছিল। একটা এক এমন একটি দৃশ্য যে সবাই ওনার জন্য দোয়া করছেন। তো এটাতে বোঝা যায় যে উনি সকলের কাছে প্রিয় ছিলেন। আমাদের মুসলমান ধর্মে একটা কথা আছে, নামাজের জানাজা দেখে মানুষটি কেমন তোমরা বুঝতে পারবে। তখন ওনার কিছু দেওয়ার থাকে না, ওনার থেকে কারো কিছু পাওয়ার থাকে না। তারপরেও যখন দোয়া জানা দোয়ার জন্য ওনার জন্য কষ্ট করে দূর দূরান্ত থেকে মানুষ অনেক কষ্ট করে এসে ওনার দোয়া নামাজে জানাজায় ওনাকে দোয়া করার জন্য হাজির হয়, তখন বুঝতে হবে ওনার স্থান মানুষের হৃদয়ের কোনখানে পৌঁছে গেছে। সেই হিসাবে উনি কৃত কৃত একটা বড় সাফল্য পেয়েছেন। কিন্তু উনি কৃত ওনার কৃতিত্ব ওনার সেটাই যে বিশাল অঙ্কের মানুষ তাকে ভালোবেসে যে তাকে অন্তরে স্থান করে দিয়েছে, তার জন্য দোয়া করেছে। এবং অভূতপূর্ব পূর্ব দৃশ্য আমরা দেখেছি, যখন আমরা এখানে কবরের জন্য নিয়ে এসেছি তখন রাস্তাঘাটে মানুষকে হু হু করে কাঁদতে দেখেছি আমি। মানুষে কাঁদছেন, আমরা তার ভাই বোন কাঁদবো, এটা স্বাভাবিক। আত্মীয় স্বজন, আমরা অনেক স্মৃতি মনে পড়েছে ছোটবেলা থেকে কিভাবে উনি আমাদের বুকে আগলে রাখতেন, কিভাবে আদর করতেন, কিভাবে আমাদেরকে বিভিন্ন সময় আমাদের আবদার পালন করতেন, আমাদের জন্য কষ্ট করেছেন, আমাদের জন্য পরিশ্রম করতেন। আমরা তো কাঁদবই, কিন্তু সাধারণ মানুষ রাস্তার মধ্যে আমি দাঁড়িয়ে দেখেছি হু হু করে ওনার জন্য কাঁদছেন। এই যে মানুষের চোখের পানি আল্লাহর কাছে ফরিয়াদ, নিশ্চিতভাবে এটা আল্লাহর দরবারে পৌঁছেছে। আমি নিশ্চিত আল্লাহ ওনাকে ক্ষমা করে দেবেন এবং ইনশাআল্লাহ উনি এখন পর্যন্ত আমি বিশ্বাস করি উনি একটি নিষ্পাপ মানুষ হিসাবে আল্লাহর দরবারে হাজির হয়েছেন। একটি কথা এখানে না বললেই নয়, ওনার মৃতদেহ এখানে আনার আগেই সরকার থেকে সিদ্ধান্ত ছিল নানানভাবে তাকে ঢাকায় গিয়ে কবরস্থ করার জন্য, এবং ঢাকায় তাকে ডিওএইচএস এর কবরস্থানে স্পেশালভাবে জায়গা দেওয়া হয়েছিল এবং সেখানেই তার জন্য ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এখানে আসার পরে এখানকার জনসাধারণের যে ভাব এবং বিশেষ করে যে মানুষের ভালোবাসা, যে আমাদের ছেলেকে আমাদের বুকে রাখতে চাই, এবং সেটা যে আমাদের আমি কৃতজ্ঞতার সঙ্গে আমি স্মরণ করি আজকে আমাদের আমাদের মোস্তাফিজুর রহমান মোস্তফা, সে অনেক ধরনের ঝুঁকি নিয়ে তাকে নানানভাবে ধমক দেওয়া হয়েছিল, অনেক ধরনের তাকে ভয় দেখানো হয়েছিল, তারপর সে ঝুঁকি নিয়ে তার লোক সঙ্গে রংপুরে আমাদের তার সঙ্গী সাথীদের নিয়ে সে একটা কবরস্থানের ব্যবস্থা করেছে এবং শেষ পর্যন্ত এখানে কবরস্থান করার ব্যবস্থা সেই করেছে। এটার জন্য আমি মনে করি যে এটা আল্লাহর তরফ থেকে হয়তো হয়েছে, হয়তো মোস্তফা একটা তার একটা মোস্তফা একটা জাস্ট তার আল্লাহর ইচ্ছাই পালন করেছেন। হয়তো উনি মায়ের কোলে ফিরে আসতে চেয়েছিলেন, মালের মায়ের কোলে উনি চিরদিনের জন্য রাগা করতে চেয়েছিলেন, ওনাকে আল্লাহ সেই সুযোগ করে দিয়েছে। উনি মায়ের কোলে ফিরে এসে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মাঝে ওনার চিরস্থায়ী বন্দোবস্ত হয়েছে এবং অন্যখানে শত কবরের মাঝে হারিয়ে যাওয়ার চেয়ে উনি আমাদের হৃদয় আমাদের সামনে একটা সুন্দরভাবে এখানে অবস্থান করছেন। এটা আল্লাহর কাছে আমি এর জন্য হাজার হাজার শুকরিয়া জানাই, আমি ধন্যবাদ জানাই মোস্তাফিজুর মোস্তফা এবং তার সঙ্গে তারা তখন জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটি করেছিলেন। ওনার মনে নামাজে জানা আজালটার পরে আমি কথা বলবো, ঠিক আছে? সব ওনাকে এখানে যে আমরা সমাধিস্থ করেছিলাম তৎকালীন সময় পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় এখানে সেই ব্যবস্থা করা হয়েছিল এবং সামরিক বাহিনী একেবারে সম্পূর্ণ রাষ্ট্রীয় সর্বোচ্চ সম্মান দিয়ে তাকে এখানে কবরস্থ করেছিলেন। সম্মান উনি সর্বোচ্চ সব জায়গা থেকে পেয়েছিলেন, কেননা মানুষের হৃদয়ে ওনার স্থান ছিল, দেশের জন্য উনি কাজ করেছেন, ভালোবাসা পেয়েছেন, দেশের মানুষ ওনাকে প্রতিদান দিয়েছে।
একটা ওনার ইচ্ছা ছিল যে আমি আমার দলটাকে বাঁচিয়ে রাখতে চাই একটা কারণে, যে আমার দল আমার কথা বলবে, আমার আমার জন্মদিন পালন করবে, আমার মৃত্যুদিন পালন করবে শোক, এবং তার মাধ্যমে তারা আমাকে স্মরণ করবে, আমার জন্য দোয়া করবে, এবং তার মাধ্যমে দেশবাসী আমার কথা আবার জানবে, বুঝবে। উনি মানুষের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকতে চেয়েছিলেন এই দলের মাধ্যমে। সেই কারণেই আজকে আমাদের উপর দায়িত্ব পড়েছে এটা, যে যে কোনোভাবেই হোক ওনার এই পার্টি থেকে আমরা জীবিত রাখবো, এবং এর মাধ্যমে উনি যেটা কামনা করেছিলেন যে ওনাকে আমরা স্মরণ করবো না জন্মদিনে, ওনাকে আমরা স্মরণ করবো মৃত্যু দিবসে, ওনাকে আমরা সার্বক্ষণিক যে কোনো কর্মকাণ্ডে ওনাকে স্মরণ করব, আমাদের মাধ্যমে দেশবাসী ওনাকে স্মরণ করবে। উনি যেটা চেয়েছিলেন মানুষের অন্তরে উনি চিরস্থায়ী অমর হবেন, আমরা ইনশাল্লাহ সেই পথে এগিয়ে যাব। এখন ওনার একটা, আমাকে যখন উনি দায়িত্ব দিয়েছেন, উনি একটা কথা আমাকে বলেছিলেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। উনি আমাকে বলেছিলেন যে আমার অনেক কষ্ট করে এই দলকে আমি সাজিয়েছি, আমি জনগণের পক্ষের দল হিসেবে একে সারা দেশের মানুষের কাছে পরিচিত করে দিয়ে দিয়েছি, নানান ঝুঁকি আমি নিয়েছি জীবনের, কিন্তু আমি দুই হাজার চোদ্দের পর থেকে আমার সেই বিভিন্নভাবে জিম্মি হয়ে আমি জনগণের দল হিসাবে জাতীয় পার্টিকে আর সামনে এগিয়ে নিতে পারি নাই। আমাকে জনগণের জায়গায় কায়েমি স্বার্থবাদীদের কাছে আমাকে আমাকে বিভিন্ন সময় জিম্মি হতে হয়েছে। এই জন্যই আমার তখনই মনে হয়েছে এই জাতীয় পার্টি হয়তো পচন ধরে গেছে, এইটার মৃত্যুর মুখেই চলে যাবে সামনের দিকে। এটা উনি বলেছিলেন যে তথাপি আমি আমাকে দায়িত্ব দেওয়ার সময় বলেছিলাম, আমি তোমার হাতে দায়িত্ব দিলাম, যেহেতু আমি বিশ্বাস করি যদি এটার থেকে উদ্ধার করতে পারো, এটার থেকে যদি দলকে সত্যিকার অর্থে আবার জীবিত করতে পারো, আবার সামনে এগিয়ে নিতে পারো, তুমি একমাত্র ব্যক্তি, সেটা তুমি পারবে। উনি এটা বলেছিলেন। আমি মনে করি যে শুধু কথা বলার জন্য নয়, উনি আমাকে দেখেছিলেন আমার চাকরি জীবনে, দীর্ঘ জীবনে আমি অনেক সংগ্রাম করেছি, অন্যায়ের সঙ্গে কোনোদিন আমি মাথা পেতে নিই নি, কোনোদিন আপোষ করি নাই। আমাকে যখন দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দ সালে আমি মন্ত্রী ছিলাম, আমি সরকারের কোনো সময় সে তৎকালীন সরকারের কোনো অনৈতিক বা অবৈধ কিছু আমি কোনো সময় তাদের সঙ্গে সায় দিই নাই। আমি এক সময় একটি বিষয় নিয়ে আমি পদত্যাগপত্র পর্যন্ত দিয়েছিলাম যে আমি মন্ত্রী মন্ত্রিত্ব চালাবো না, যদি আপনাকে এই এই ধরনের অর্ডার আমাকে করেন আমি এটা পালন করতে পারবো না, যদি আপনি জোর করেন তাহলে আমি ছেড়ে চলে গেলাম, আপনি অন্য লোক দিয়ে চালান। তারপরে অবশ্য ইনকোয়ারি করে আমার কথা মতোই চলতে হয়েছে। আর দুই হাজার চোদ্দ সালে যখন উনি সিদ্ধান্ত দিয়েছিলেন যে আমরা নির্বাচন করব না, তখন আমি সহ আমি হাজার পাটোয়ারি সহ আমরা প্রায় দুইশো সত্তর জন ওই নির্বাচন থেকে সরে এসেছিলাম। তখনও কিন্তু আমার যে উইথড্রল লেটার আমি দিয়েছিলাম সেটা সরকার এই ইলেকশন কমিশন গ্রহণ করে নাই, এরশাদ সাহেবেরটা গ্রহণ করে নাই। আমাকে বলা হয়েছিল আপনি চুপ করে বসে থাকেন, বিনা ভোটেই আপনি নির্বাচিত হয়ে যাবেন।
আমি কিন্তু সেই সেই অফার আমি গ্রহণ করি নাই। আমি বলেছি যে আমি আমার এলাকাবাসীর কাছে আমি গণমাধ্যমের মাধ্যমে জানিয়েছিলাম যে আমি নির্বাচনে নেই, আমি নির্বাচন করছি না। তথাপি নির্বাচনের পরবর্তীকালেও যখন সরকার গঠন করা হয়েছে তখন কিন্তু আমাকে আবার বলা হয়েছিল আপনি টেকনোক্র্যাট মন্ত্রী হন। আমি আবার বলেছি আমি এই সরকারের মন্ত্রিত্ব হতে রাজি না, যেহেতু আমার সঙ্গে দুইশো সত্তর জন এখানে বর্জন করেছে, আমি তাদেরকে নেতৃত্ব দিয়েছি, আমি কিভাবে এখন আবার গিয়ে মন্ত্রিত্ব গ্রহণ করব, তাহলে জাতীয় পার্টি কোথায় থাকবে? এইসব দেখে ওনার একটা ধারণা হয়েছিল যে আমি দৃঢ়চেতা এবং আমি যে কোনো হয় ন্যায়ের পক্ষে থাকি, আমি কোনো সময় এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করি না। ফলে ওনার ধারণা ছিল যে আমি হয়তো নীতির মাধ্যমে দলটাকে সত্যিকার অর্থে গণমুখী একটি দল হিসাবে এগিয়ে নিয়ে যাব, আমি কায়েমি স্বার্থবাদীদের স্বার্থ রক্ষার জন্য দল করব না, তার মাধ্যমে কিছু সুযোগ সুবিধা নেওয়া, সুবিধা ভোগী এবং উচ্ছিষ্ট ভোগী এবং একটা দোসর বা দালাল হওয়ার রাজনীতি আমি পছন্দ করব না। তথাপি ওনার মৃত্যুর পরে দীর্ঘদিন পর্যন্ত আমাকে এই সংগ্রাম চালিয়ে যেতে হয়েছে। বিগত সরকার নানানভাবে আমাদের দলের প্যারালাল একটি একটি দল তৈরি করে তাদের মাধ্যমে আমাদেরকে সবসময় ব্ল্যাকমেইল করতো, দলকে ধ্বংস করার চেষ্টা করতো, যার জন্য অনেক সময় আমাদেরকে তাদের কথা মতো চলতে হয়েছে। আল্লাহর রহমত, দুই হাজার চব্বিশের নির্বাচনের পরে যখন আবার এই আন্দোলন হলো, সর্বাত্মক আপনারা দেখেছেন দুই হাজার চোদ্দের কথা আমি যেটা বলতে বলতে চাচ্ছিলাম, জাতীয় পার্টি তখন হাস্যকর হয়েছিল কি জন্য? জাতীয় পার্টির একই সঙ্গে বিরোধী দল, একই সঙ্গে মন্ত্রিসভার সদস্য, এটা পৃথিবীর ইতিহাসে হয় না। আমি এর প্রতিবাদ করেছিলাম, আমার লোকরা সবাই মিলে এর প্রতিবাদ করেছিলাম এবং তখন সবাই জাতীয় পার্টিকে নিয়ে হাসাহাসি করতো। পরবর্তীতে যখন আমি বিরোধী দলের নেতা হলাম, আমি কথা বলি, বিরোধী দলের কথা বলি, আমি সরকারের বিপক্ষে কথা বলি, আমার পাশে দাঁড়িয়ে সরকারের পক্ষে কথা বলে আমাদের লোকজন। এবং আমরা যখন ওয়াকআউট করতে যাই, সরকারের পক্ষ হয়ে তারা ওয়াকআউট বর্জন করার জন্য আমার উপর চাপ সৃষ্টি করে এবং তারা আমাকে ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দেয়। এরকমভাবে আমাদের দল কি একটি সার্কাস পার্টি বানিয়েছিল। আমরা এক পাশে সরকার বিরোধী কথা বলি, আর এক পাশে আমাদের পাশে তারা সরকারের পক্ষে বলে নিজেদের নিজেদের স্বার্থ সিদ্ধ করার জন্য দল করে। সেই গোষ্ঠীর কারণে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমরা বিভিন্নভাবে জিম্মি হয়েছিলাম জনগণের কাছে। যদিও আমরা সবসময় চেষ্টা করেছি এই আন্দোলনে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই জুলাইয়ের আন্দোলনে আমরা ছিলাম। প্রথম দিনে আমি বলেছিলাম এটা কোটার আন্দোলন নয়, তেসরা জুলাই আমি বলেছিলাম এটা হলো বৈষম্য বিরোধী আন্দোলন এবং এটা ছাত্রদের শুধু নয়, এটা ছাত্র জনতা সবার জন্যই। এবং তার পরবর্তীকালে প্রতিদিন প্রায় আমি বলেছিলাম বৈষম্য এই দেশের জন্য সবচেয়ে বড় সমস্যা এবং এই বৈষম্য সৃষ্টি করে আমাদের এই কর্তৃত্ববাদী সরকার দেশের নির্যাতন করছে, নির্মমভাবে দেশকে লুণ্ঠন করছে। এর বিরুদ্ধে আমার চেয়ে বেশি আর কেউ বলে নাই।
তথাপি আমার কথাগুলি গ্রহণযোগ্য হয় নাই কেন? আমাদের পাশে যারা ছিলেন তারা সবসময় তৎকালীন সরকারের সমর্থনে কথা বলেছেন, তখন না বললে পরে আগে বলেছেন। মানুষ আমার কথায় দ্বিধাগ্রস্ত ছিল। এবং পরবর্তীকালে যখন কিছুদিন আগে সুযোগ আসলো, যখন তারা দেখলেন আমি আবার জনগণের পক্ষে কথা বলছি, আমাদের নেতাকর্মী সবাই আছে আমাদের সঙ্গে, বর্তমান সরকারের বিভিন্ন ধরনের দোষ ত্রুটি, অন্যায়, অবিচার, অত্যাচার আমি যখন তুলে ধরছি, তখন দেখা গেল তাদের মধ্যে অনেক ধরনের সমস্যা শুরু হয়ে গেল। তারা বললেন না, সরকার বিরোধী বক্তব্য দিলে আমরা রাজনীতি আপনার সঙ্গে করতে পারবো না। কি করবেন? আমরা আলাদা আমরা করব, আমরা নতুন করে নতুন করে আমরা কাউন্সিল করব, সেই কাউন্সিলে আপনাকে বাদ দিব। এবং পরবর্তীকালে তারাই বললেন যে সরকারের সঙ্গে তাদের একটা আতাত হয়েছে। কি আতাত? আতাতটা হলো সরকার চাচ্ছেন জাতীয় পার্টি নির্বাচনে আসতে হবে, না হলে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে গিয়ে যে সমস্যা পড়েছেন, জাতীয় পার্টিকে বাদ দিয়ে সেই নির্বাচন করতে গেলে দেশ বিদেশে এটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু জি এম কাদের সাহেব থাকলে জাতীয় পার্টি জি এম কাদের নেতৃত্বে যথেষ্ট জনসমর্থন পাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল, বিদেশি অনেকেই আমাদেরকে সমর্থন করছে, আমরা একটা তাদের জন্য হুমকি হতে পারি। সেই কারণে নাকি তারা বলেছেন যে তাদেরকে সরকার বলেছে তোমরা আলাদা করে একটা দল করো, তোমাদেরকে আমরা লাঙ্গল দিয়ে দেবো এবং তোমরা লাঙ্গল নিয়ে তোমরা নির্বাচন করবে, কিন্তু জি এম কাদের সাহেব থাকবেন না। তাদের জন্য দুর্ভাগ্য এবং আমাদের জন্য সৌভাগ্যের বিষয় হলো জাতীয় পার্টির তৃণমূল পর্যায়ের সমস্ত নেতাকর্মী আমার পিছনে দাঁড়িয়েছেন, তখন একজনও তাদের সঙ্গে যান নাই। সেই কায়েমি স্বার্থবাদীদের রাজনীতি গুটি কয়েক মানুষ শুধু সুবিধা ভোগ করে, সাধারণ নেতাকর্মীরা যারা তৃণমূল পর্যায়ে থাকে তারা সুবিধা পাক বা না পাক, তারা একটা সম্মান পাওয়ার যে তাদের দাবি যে আমরা কষ্ট করছি দেশের জন্য, আমরা এরশাদ সাহেবের সুশাসনের রাজনীতি করতে যাচ্ছি, আমরা কেন মানুষের কাছে ছোট হব? সেই ঠিক তখন তারা দুখের রুখে দাঁড়ালো, আমরা কাদের সাহেবের পিছিয়ে গিয়ে জনগণের পক্ষের রাজনীতি করব, জনগণের পক্ষের রাজনীতি করব, কায়েমি কায়েমি স্বার্থবাদীর পক্ষে আমরা রাজনীতি করব না। ফলে তারা সেখানে খুব সুবিধা করতে পারেননি। যদি সরকার তাদেরকে সেরকম কোনো সহায়তা দিয়ে থাকেন, সেটা তারা বলেছিলেন যে এয়ারপোর্টে আমাদের কোনো নেতাকে বের করতে বের হতে দেওয়া যাবে না, তাদের উপর পরিবর্তনমূলক ব্যবস্থা করবে, যদি আপনাদের সাথে জয়েন করে তাহলে দেওয়া হবে। এটা কার কাছে শুনেছি আমরা? যারা আমাদের বিপক্ষে দাঁড়িয়েছেন তাদের মুখে শুনেছি। তারা বলেছেন সরকার নাকি তাদেরকে আশ্বাস দিয়েছেন, মামলা টামলা তাদের যেটা আছে আমাদের জেএম থেকে বাদ দিয়ে আপনারা আসেন, তখন আমরা আপনাদের সেগুলো মীমাংসা করে দেবো। আমরা সত্য মিথ্যা জানি না, তবে এই ব্যাপারে অনেক ধরনের অসমর্থিত খবরে আমরা সরকার এই কাজ করেছেন বলে আমাদের কাছে বিভিন্ন রিপোর্ট আছে। আমরা অত্যন্ত দুঃখিত, এই সরকারের কাছে আমরা এটা আশা করি নাই। তারা এয়ারপোর্টে কোনো কারণ ছাড়া আমাদের প্রেসিডিয়াম সদস্যকে বাইরে যেতে দেবেন না। আমরা তারা ইলেকশন কমিশনে তারা আমাদের যে কোনো ধরনের কাউন্সিল গ্রহণ করবেন, এইসব কথা নাকি তারা বলেছেন, এবং জেএম কাদের বাদ দিয়ে জাতীয় পার্টি করবেন, এটা তাদের বক্তব্য ছিল। যাই হোক, আমি আজকে এই কথাই বলতে চাই যে জাতীয় পার্টি এরশাদ সাহেবের স্বপ্নের রাজনৈতিক দল, জনগণের পক্ষের রাজনৈতিক দল হিসাবে আবার পুনর আবির্ভাব হয়েছে আজকে। আবার নতুন ভাবে নতুন ভাবে আজকে জাতীয় পার্টি জেগে উঠেছে। আমরা জনগণের পক্ষের কথা বলবো, তার জন্য ঝুঁকি আছে। আমাদের জেল জরিমানা, কালকে রাত্রেও আমাদের বরিশালে একজন বাদী হয়েছিল, তার আগে আমাদের অফিস ভাঙচুরের মামলায় সেই বাদীকে ধরে নিয়ে গেছে। আমাদের কালকে আমাদের হাইকোর্টে আমাদের একজন জামিন চেতে গেছিল, অগ্রিম জামিন বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে যে কোনোভাবেই হোক তারা পাচ্ছে না। প্রায় আট নয় মাস থেকে অনেক আমাদের নেতাকর্মী যারা জেলের মধ্যে আছে, যাদের বিরুদ্ধে শুধু কতগুলো ভুয়া মামলা, এই ছাত্র হত্যার মামলা, যে ছাত্র হত্যার সঙ্গে আমরা ছিলাম, আপনারা জানেন রংপুরে দুটো ছেলে আমাদের মারা গেছে, চারজন জেলখানায় ছিল, আমাদের শত শত ছেলেপেলেরা পালিয়ে বেরিয়েছে। আমাদের মেয়রকে অ্যারেস্ট করার ব্যবস্থা করা হয়েছিল, আমরা বিভিন্নভাবে আমরা নির্যাতিত হয়েছি। তারপরও আমাদের নেতাকর্মীদের নামে খুনের মামলা দিয়ে সেই মামলায় অ্যারেস্ট করে তাদেরকে কোনো ইনকোয়ারি ছাড়া, কোনো ধরনের চার্জশিট ছাড়া তাদেরকে বিনা বিচারে আমাদের আট নয় মাস দশ মাস থেকে তাদেরকে জেলখানা আটক করা হয়েছে। নিবর্তনমূলক একটা মানুষকে বিচারের আগে শাস্তি দিতে পারেন না বর্তমান সরকার, এই নিবর্তন কাজ এখনো চালিয়ে যাচ্ছেন। আমাদের নেতাকর্মীরা অত্যাচারিত, কিন্তু আমরা অতদ্দম নই, আমরা ভয় পাচ্ছি না, আমরা সাহস হারাচ্ছি না। আমরা একে প্রতিবাদ হিসাবে, আমরা একে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছি এবং জনগণের পক্ষে কাজ করার প্রথম কথাই হলো যে আমাদেরকে কষ্ট সহ্য করতে হবে, আমাদেরকে ঝুঁকি নিতে হবে, আমাদেরকে দরকার হলে জীবন দিতে হবে। সেই জন সেই রাজনীতির দিকে আমাদের জাতীয় পার্টি এগিয়ে যাবে। যারা এতদিন পর্যন্ত কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীর সমর্থন করে ব্যক্তি স্বার্থ এবং গোষ্ঠী স্বার্থ উদ্ধার করার রাজনীতি করেছেন, যাদের মনোমানসিকতা সেভাবে তৈরি হয়েছে, সেই সমস্ত লোক আমাদের দলে থাকতে পারবে না, থাকবে না। পরিষ্কার চিনতে পারবেন। যখন কোন রকমের প্রোগ্রাম করব অনেক লোক দেখবেন আসবে না, অনেক পুরানা, অনেক আমার ত্যাগ, অনেক কিছু, কিন্তু এইসব প্রোগ্রামে তারা আসবে না। কেন? তাদের রাজনীতির সঙ্গে এই রাজনীতি খাপ খায় না। তারা হলো দেনা পানার রাজনীতি, পয়সা দেবেন আসবো, পয়সা খাইয়ে দিয়ে চলে যাবো। ইলেকশনের সময় এমনি ইলেকশন হয়ে যাবে, আপনারা যেভাবে হোক আপনাকে শো দেখাবেন। ওই রাজনীতি আমরা আর করব না। জাতীয় পার্টি টিকুক না টিকুক, যারা এরশাদ সাহেবের কথা হলো আমার পার্টিকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, মান সম্মানের সঙ্গে থাকতে হবে, যাতে জাতীয় পার্টি আমার জন্য কথা বলে এবং দেশের মানুষ আমার কথা স্মরণ করে। আমি চিরদিনের জন্য মানুষের হৃদয়ে স্থান করে নিতে চাই এই জাতীয় পার্টির মাধ্যমে। এটা ইনশাল্লাহ আমরা সামনের দিকে করে যাব। এবং সেইখানে সেই জন্য আরেকটা কথা এখানে বলতে চাই, বর্তমানে কয়েকদিন আগের ঘটনা আমি জানিয়েছি, বর্তমান দেশে চরম নিরাপত্তাহীনতা, চরম নিরাপত্তাহীনতা চলছে। কোনো মানুষের কোনো নিরাপত্তা নাই। সকালে বেরিয়ে সন্ধ্যায় আপনি ফিরবেন কিনা কোনো খবর নাই, আপনার ছেলে মেয়ে ফিরবে কিনা কোনো খবর নাই, আপনার স্ত্রী পুত্র কন্যারা ফিরে আসবে কিনা কোনো খবর নাই। আপনি সন্ধ্যা পর্যন্ত আপনি চিন্তায় থাকবেন, আপনি বাইরে গেলে আপনার পরিবার চিন্তায় থাকবে আপনি ফিরবেন কিনা ঠিক নাই। শত শত মানুষকে খুন হচ্ছে না হচ্ছে না, কিন্তু মানুষের মধ্যে ওই ভয়ভীতিটা চলে গেছে। আরেকটি হলো অনিশ্চয়তা, মানুষের মধ্যে অনিশ্চয়তা, দেশ কোথায় যাচ্ছে, আমরা কোথায় চলে যাচ্ছি সামনের দিকে, আমরা কি একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছি, আমরা কি একটা দুর্ভিক্ষের দিকে যাচ্ছি, আমরা কি একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে যাচ্ছি, আমাদের কি কোনো গতি হবে না, আমরা কি আবার উন্নয়নশীল উন্নত জাতি হওয়ার জন্য পথে দাঁড়াবো না? এই হলো অনিশ্চয়তা। এই মব কিন্তু বিভিন্নভাবে যে কোনোভাবে হোক মদত দেওয়া হয়েছিল, যে কোনোভাবে ব্যবহার করা হয়েছিল। এখন যে কোনোভাবে হোক এখন বোঝা যাচ্ছে যে এই মব যারা করেছিলেন, যারা একে ব্যবহার করে শক্তি প্রদর্শন করেছেন, ফায়দা লুটেছেন, তারা কিন্তু একে আর কন্ট্রোল করতে পারছেন না। কেননা তো পুলিশ ফোর্স, প্রশাসন সবগুলিকে তারা মনোবল শূন্য করেছেন, তাদেরকে তারা দলীয়করণের মাধ্যমে দূষিত করেছেন। এখন তাদের দ্বারা তারা কোনো কাজ করাতে পারছেন না। তাহলে প্রশ্ন আসে, আপনি যদি পুলিশকে কাজ করাতে না পারেন, আপনি যদি প্রশাসনকে কাজ করাতে না পারেন, আপনি যদি মব দিয়ে কি আপনি ইলেকশন করতে পারবেন? যে ইলেকশন করবেন সেই মবের ইলেকশন কি দেশে বিদেশে গ্রহণযোগ্য হবে? আপনারা বলেন কত বড় কথা। এখন আমরা আন্দোলনে ছিলাম, কি চেয়েছিলাম আমরা? একটি আমরা তো চেয়েছিলাম যে বৈষম্য মুক্ত সমাজ হবে, তার জন্য একটা ভালো নির্বাচন হয়ে একটা নির্বাচিত সরকার হবে, যে সরকার আমাদেরকে দায় দায়বদ্ধ থাকবে, আমরা সে সরকারকে দরকার মতো পরিবর্তন করব। সেই সুযোগটুকুই আমরা চাচ্ছিলাম, যেটা শেখ হাসিনা আমাদের দেয় নাই। বেশিরভাগ মানুষ এই জন্যই এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এই জন্যই। দেশের সাধারণ মানুষ, ছাত্র নয়, ছাত্রদের অভিভাবকরা, তাদের টিচাররা, প্রিন্সিপালরা, তাদের গভর্নিং বডি মেম্বাররা, তাদের প্রতিবেশীরা সবাই এখানে অংশগ্রহণ করেছিল, তাদের আশেপাশে সবাই অংশগ্রহণ করেছিল। তারা কিন্তু শুধু ছাত্রদের আন্দোলনের কারণে এই পথ হয়নি, সকলেরই অবদান আছে, সকলেই জীবন দিয়েছে। এই জীবন যেমন এই জীবনের সাধারণ মানুষের জীবন, এটা তারা যেটা চেয়েছিল সেই লক্ষ্য অর্জনের জন্য তারা কিন্তু কাউকে এই ম্যান্ডেট দেয় নাই যে আপনি কোনো একটা ইসলামী তন্ত্র তৈরি করবেন অথবা আপনি সংবিধান ছুঁড়ে ফেলে দেবেন এবং নতুন সংবিধান করবেন। আমি মনে করি না দেশের জনগণ তাদেরকে এই ম্যান্ডেট দিয়েছে। আর এখন বলছেন যে নির্বাচনের সঙ্গে লাগবে সংস্কার এবং বিচার। সংস্কার এবং বিচার কন্টিনিউয়াস প্রসেস। বিচার তো চলতেই পারে, এক বছর আপনি না করলেন পরে দশ বছর পরেও বিচার হতে পারে, বিচার চলবেই। এটার জন্য আপনার বিচারের জন্য ওয়েট করলে আপনার পঞ্চাশ বছর আপনি নির্বাচন করতে পারবেন না। আর সংস্কারের নামে যেটা হচ্ছে সেটা সার্কাস। ভালো জ্ঞানীগুণী ব্যক্তি ওনার সংস্কারের কথা বলছেন, আমি খারাপ মনে করি না, কিন্তু ওনারা দেশের রাজনীতি পরিপ্রেক্ষিত, দেশের আইন রাজনীতির সংস্কৃতি, ইতিহাস, মানুষে কোনটা গ্রহণ করবে, কোনটা কতটুকু গ্রহণ করবে ওনারা জানেন না। কিভাবে সরকার চলে এটা ওনাদের ধারণা নেই। ওনারা থিওরিটিক্যাল বেসিসে কিছু করছেন এবং সেটা একটাও সংস্কার জনগণ গ্রহণ করে নাই। নারী সংস্কার গ্রহণ করেছে? মিডিয়ার সংস্কার গ্রহণ করেছে? এনবিআর এর সংস্কার গ্রহণ করেছে? কোনোটাই মানুষ গ্রহণ করছে না। এখন ওরা বসে হেরফের করছেন, তিনজন বলছে এই, চারজন বলছে এই, তার মধ্যে আমাদের বাদ দেওয়া হয়েছে আর একটি বড় রাজনৈতিক দলকে বাদ দেওয়া হয়েছে। ফলে আপনারা ফিফটি পার্সেন্ট লোক নিয়ে সংস্কারের কথা বলছেন, পার্লামেন্টে এগুলো পাশ করতে হবে, তখন আমরা কি করব? আমরা কি আপনাদের এই সংস্কারগুলো পাশ করব? কাজে এই সংস্কার নিয়ে একটা সার্কাস, সকলের উদ্দেশ্য একতরফা একটা নির্বাচন করে যাওয়া। যার জন্য আমি বারংবার বলেছি, আমি বিএন আওয়ামী লীগের আমলে বলেছিলাম বিএনপিকে এবং জামাতকে বাদ দিয়ে নির্বাচন করবেন না, এই নির্বাচন অবাধ সুষ্ঠু হবে না। অবাধ অর্থ হলো সকল লোক ভোট দিতে যেতে পারবে, অবাধ অর্থ হলো সকল লোক ইলেকশনে দাঁড়াতে পারবে, আমার ক্যান্ডিডেট দাঁড়াবে, আমি ভোট দেবো, একজন ভোট দেবো, আমার ক্যান্ডিডেটকে আপনি বাধা দিতে পারবেন না। এটাই হলো অবাধ, ইনক্লুসিভ। এই সকলকে নির্বাচন করতে হবে। আপনি আওয়ামী লীগকে এখন ভয় করছেন হয়তো, আমি আওয়ামী লীগের পক্ষের লোক নই, আওয়ামী লীগ এখন আধামরা একটা অবস্থানে আছে, সেটাকে পর্যন্ত আপনি ফেস করতে ভয় করছেন, তাহলে আপনার কি রাজনৈতিক যোগ্যতা, কি রাজনৈতিক আপনার সাহস শক্তি আমি তো বুঝতে পারি না। বলেন আসেন আমরা ইলেকশন করি, কয়জন পাস করে কয়জন ফেল থেকে রেখে দিব, নর্মাল ইলেকশন করেন। ফলে এই মবতন্ত্র দিয়ে ইলেকশন যেমন হওয়া সম্ভব হবে না, সুষ্ঠু নিরাপদ। এবং এই যে নিজস্ব সরকার দল একটা করেছেন, যে দল রেজিস্ট্রেশন হয় নাই, সেই দলকে নিয়ে ওনারা কে সিম্বল হবে কি না হবে এটা নিয়ে মারপিট করছেন, ওনারা কবে যাবেন কি করবেন, তারা কি বলছেন এটা নিয়ে মারপিট করছেন। তাদের এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই। আমরা রেজিস্টার্ড দল, আমাদের কোনোভাবে ব্যান করা হয় নাই, আমাদেরকে কোনোখানে খবর সমাজ করতে দেওয়া হয় না, ফ্লোটিং মিছিল করতে দেওয়া হয় না, আমাদেরকে বিভিন্নভাবে বাদ দেয়। এখন আমাদের মিটিংয়ের জন্য পাশে আর্মিরা গার্ড দিচ্ছে, আর্মিরা আমাদেরকে প্রোটেকশন দিচ্ছে। আমরা একটি বৈধ রাজনৈতিক দল, আমাদের রেকর্ড কোনো খারাপ নেই, কোনোখানে আমরা কোনো সন্ত্রাস করি নাই, চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন জখম, দখলবাজি কিচ্ছু করি নাই কোনো সময়। আমরা সবাইকে আশ্রয় দিয়েছি, বিএনপি বিপদে পড়েছে আমরা আশ্রয় দিয়েছি, জামাত বিপদে পড়েছে আমরা আশ্রয় দিয়েছি। আমরা মানুষের সবসময় দুঃখে তাদের পাশে দাঁড়িয়েছি, মানুষের সবসময় মানুষকে রক্ষা করার চেষ্টা করেছি। আমাদেরকে মিটিং মিছিল করার জন্য আর্মিকে প্রোটেকশন দিতে হয়। আমি আর্মির যারা করছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনার দেশের জন্য কাজ করছেন, দেশের ভালোর জন্য কাজ করছেন। হয়তো আমাদের মতো মানুষের যদি আপনারা সেবা চান, দেশ যদি সেবা চায়, আপনাদের মতো মানুষ দরকার, আমাদেরকে প্রোটেকশন দরকার। আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতি। কিন্তু এই কথা আবার বলতে চাই, বর্তমান সরকারের এই মবতন্ত্র এখন তাদের নিয়ন্ত্রণে নেই এবং এই মবতন্ত্র থাকাকালীন অবস্থায় ওনারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবেন না। আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারার কারণে দেশে বেকার সমস্যা বাড়ছে, মিল ফ্যাক্টরিকে ভেঙে বন্ধ করে দেওয়া হয়েছে, তিন লক্ষের বেশি লোক বেকার হয়েছে এক কয়েকদিনের মধ্যে। এখন প্রতিদিন কোনো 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 রকম নতুন ইনভেস্টমেন্ট আসছে না, যেগুলো বলা হচ্ছে আসছে, এগুলো সমস্ত মিথ্যা কথা।
আমি জানি কোনো দেশি এবং বিদেশি কোনো ইনভেস্ট, দেশি লোকেরা বলে আপ বিদেশিরা কি আসবে, আমরাই তো ইনভেস্ট করবো না। ইনভেস্টমেন্ট নাই, কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক নাই।